ভাষা খারাপ হলে চরিত্র বোঝা যায় না। মিষ্টি ভাষার আড়ালেও অনেক খারাপ চরিত্র লুকিয়ে থাকে। মানুষ চিনতে ভুল করলে দোষের কিছু নেই, কারণ অমানুষগুলো দেখতে অবিকল মানুষের মতো। একটা কথা কি জানো তো, মন থেকে একবার উঠে গেলে যতই ভালো সম্পর্ক হোক, কিন্তু আগের মতো সেই টানটা আর থাকে না। আমার পিছনে সবাই নিন্দা করে, সেটা বড় কথা নয়। বড় কথা হলো নিন্দা করতে গেলেও তাদেরকে আমার পিছনেই থাকতে হয়, কখনোই তারা আমার সামনে আসতে পারে না। নিজের আত্মসম্মান বাঁচাতে একা থাকা ভালো, একা থাকা খারাপ কিছু নয়। মনে রাখবেন, চাঁদ একা তবু জ্বলজ্বল করে। জীবনে কেউ চিরকাল পাশে থাকে না। স্বার্থ ফুরিয়ে গেলে সবাই তোমাকে দূরে সরিয়ে দেবে। শত্রু কখনো দূরের মানুষ হয় না। যাকে আপনি বিশ্বাস করবেন এবং ভালোবাসবেন, এক সময় সেই মানুষগুলোই আপনার শত্রু হবে। বিশ্বাসীরা হেরে যায়, প্রতারকরা জিতে যায়। দুনিয়ার বিচার অন্ধ হলেও এক সময় বিচার ঠিকই হয়। একটা বাস্তব সত্য কি জানো তো, যাদের মনটা ভালো হয় তাদের কপালটা খারাপ হয়। তুমি আমাকে কষ্ট দিয়ে কোনো ভুল করনি, ভুল তো আমি করেছি তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবেসে। হারিয়ে ফেলার পর মানুষ বুঝতে পারে যে আকাশে চাঁদ খুঁজতে গিয়ে সে পুরো আকাশটাকে হারিয়ে ফেলেছে। নিজের জীবনের লড়াইটা নিজেকেই লড়তে হবে। জ্ঞান অনেকেই দেবে, কিন্তু সঙ্গ কেউ দেবে না। যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন, কারণ এই স্বার্থপর পৃথিবীতে আপনার খেয়াল কেউ রাখবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। Take care.